করেছি। এই লাইভটি শুরুর অর্থাৎ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ থেকে লাইভটি শুরু করেছি। এই লাইভটি শুরু করেছি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে থেকে আমি শুরু করেছি। এটাই হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল, এখন সৌদি সরকার এটাকে মসজিদে বানিয়ে দিয়েছেন। আমি এখন আপনাদেরকে কয়েকটি মসজিদের সাথে পরিচয় করে দিব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদের সামনে থেকে আমি ভিডিওটা শুরু করেছি। এটাই হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে থেকে। এখন এটা মসজিদ, কিন্তু নামাজ পড়তে দেয় না সরকার, কারণ নামাজ পড়তে গেলে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের শিরকি করে, যার কারণে এখন বন্ধ করে দিয়েছে। তবে এটা ওমরের বাড়ি, এখন বর্তমানে মসজিদ। এখন আপনাদেরকে আমি যেই দিকে নিয়ে যাব সেটা হলো মসজিদে গমামা। মসজিদে গমামা বলে অনাবৃষ্টি এবং ঝড় তুফান এবং ভূমিকম্প, এছাড়াও যখন যে কোনো বিপদ আসতো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বিপদের সময় ওই মসজিদের প্রতি সকলকে ডাকতেন এবং ওখানে রাসূল দোয়া করতেন। এটাকে বলা হয় মসজিদে গমামা, অর্থাৎ বিপদ সংকেতের মসজিদ, বা যে কোনো আল্লাহ রব্বুল আলামিনের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য এইটাকে মসজিদে গমামা বলা হয়। আমি আপনাদেরকে দেখেন সামনে মসজিদে হেরাম শরীফের মিনার দেখা যাচ্ছে। এই পাশে হলো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, তারপর হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। এখন আমি আপনাদেরকে যেদিকে নিয়ে যাচ্ছি এটা হলো মসজিদে গমামা। গমামা অর্থ বৃষ্টি, অনাবৃষ্টি, ঝড় তুফান, ভূমিকম্প, যে কোনো বিপদ আসতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই সাহাবীদেরকে ডেকে এখানে নামাজ পড়তেন। এই যে সেই মসজিদটা হলো এই যে মসজিদে গমামা। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মসজিদে গমামার প্রতি। এই যে দেখেন সামনে হলো এই দেখেন মদিনা শরীফ দেখা যাচ্ছে, ওই যে মদিনা শরীফ এখান থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানেই। আর এই হলো মসজিদে গমামা, আমি নিয়ে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে হ্যাঁ এই যে আমি আবু বকর সিদ্দিক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আব্দুর রাকিব, হ্যাঁ ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। হ্যাঁ এই হলো মসজিদে গমামা, দেখতে পাচ্ছেন? আমি এই যে মসজিদে গমামার নিকট চলে আসলাম। এই যে দেখেন মসজিদে গমামা, এটা হলো মদিনা শরীফ এর পূর্ব দক্ষিণ পাশে, মদিনা শরীফের দক্ষিণ পাশে এটা। না, হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা? যখন মদিনা শরীফ আপনি দাঁড়াবেন, হাতের এই যে দেখেন উত্তর পাশে মসজিদগুলো অবস্থিত। উত্তর পাশে এই যে মসজিদে গমামা, আমি ওমান থেকে দেখছি। হ্যাঁ ভাইজান, যারা দেখতে চাচ্ছেন তারা দেখেন, এটা হলো মসজিদে গমামা। মসজিদে গমামা অর্থাৎ অনাবৃষ্টি, ঝড়, তুফান, ভূমিকম্প যখন হইতো দেশে, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই দেখেন এখানে কবুতর আর কবুতর। সৌদি আরবে কবুতরকে খুব মূল্যায়ন করা হয়। এইটার পাওটা ছুটে দেন, রশি বান্ধা। আচ্ছা যাও, এই দেখেন এটা ধরেন ধরেন ধরে ওই যে রশিটা খুলে দেন, রশিটা পা হাঁটতে পারেন, ওই যে ওই যে ওই যে ধরে, হ্যাঁ ধরেন ধরেন, আর রশিটা খুলে দেন, খুলে দেন। আচ্ছা হ্যালো ভিউয়ার্স, এই হলো মসজিদে আল গমামা। অর্থাৎ ভূমিকম্প আর অনাবৃষ্টি যখন হইতো, দেশে যখন দুর্যোগ দেখা দিত, রসুল এই মসজিদে আপনার সাহাবীদেরকে নামাজ পড়তেন, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সাথে সাথে বৃষ্টি এবং ভূমিকম্প এবং অন্যান্য সকল বালা মুসিবত থেকে হেফাজত করতেন। আর এই হলো মসজিদে গমামা, দেখতে পাচ্ছেন? হ্যালো ভিউয়ার্স, মাশাআল্লাহ। আমি আপনাদের কাছকে সর্বপ্রথম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ থেকে শুরু করেছি। এখন যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদে গমামা, অর্থাৎ রসুল এই মসজিদেই দোয়া করতেন সাহাবীদেরকে নিয়ে বৃষ্টির জন্য, বালা মুসিবতের জন্য। আমি এই যে মসজিদের দিয়ে নিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মসজিদ, এখানে নামাজ হয় না, এখানে শুধু আপনার বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়। এই যে এই হলো মসজিদে গমামা। আর সামনে এখন যেইটা দেখাচ্ছি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা হলো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ থেকে শুরু করে গমামা আসলাম। এখন চলে যাচ্ছি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে। হ্যালো ভিউয়ার্স, আপনারা লাইভটি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আমি এখনই এই যে দেখেন গমামা মসজিদের সাইনবোর্ডটা দেখেন, সরকার এই যে লেখা আছে দেখছেন, যারা আরবি পড়তে পারেন তাদের জন্য বলছি। এই দেখেন মসজিদে মুসাল্লিল গমামা, আল গমামা, দেখতে পাচ্ছেন? এটা আরবিতে লেখা। ধন্যবাদ। এখন দেখতে পারবেন এই যে এই হলো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। অর্থাৎ এটা ছিল তার বাড়ি, বর্তমানে এখন মসজিদ বানিয়ে দিয়েছে সরকার। মানে তাদের বাড়িগুলো এমন ছিল, সবগুলা বাড়ি মসজিদ সিস্টেম ছিল। এই যে দেখেন, এটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, দেখতে পাচ্ছেন? এই যে লেখাই আছে, এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন, এই যে এই দেখেন মসজিদে আবু বকর সিদ্দিক লেখা আছে, দেখছেন? মসজিদে আবু বকর সিদ্দিক। ভাই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। হ্যাঁ, এই যে দেখেন মসজিদের ভিতরে আমি নিয়ে যাচ্ছি। এই যে মসজিদের গেটে লেখা আছে দেখেন, এই যে হাজিহি মসজিদে সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক, দেখছেন? এই দেখেন, দেখছেন? আরবি যারা পড়তে পারেন। ধন্যবাদ। এই যে ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আরবিটা পুরানো, যেরকম আমাদের বাংলাদেশে বিভিন্ন জমিদারদের বাড়ি যেমন, এই যে তাদের বাড়িগুলা একই রকম, দেখতে পাচ্ছেন? এই যে পুরানো স্মৃতি দেখতে পাচ্ছেন? এই যে কাঠ, এই যে কাঠ, এই কাঠগুলা দিছে। আমরা দেই না লিংটন দেই না, এটা লিংটনের পরিবর্তে কাঠ দিছে। ঠিক আছে, ধন্যবাদ। এখন আপনাদেরকে নিয়ে যাব, এটা হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। এখন আপনাদেরকে নিয়ে যাব, হুজুর আমাদের জন্য দোয়া করবেন যে ইনশাআল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাবো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ এবং বাড়ি। ওখানে যাওয়া যাচ্ছে না, নামাজের সময় আছে, মাগরিবের আজান আর মাত্র 20 মিনিট আছে, 20-25 মিনিট আছে। 25 মিনিট পরে আজান হয়ে যাবে। এক সবাই দেখেন, সবাই সিরিয়ালে মদিনা শরীফের দিকে যাচ্ছে। আমি আপনাদেরকে লাইভটা এখানে শেষ করে দিব। তো এখন যেদিকে যাচ্ছি, এই দেখেন, এটা হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ এবং বাড়ি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে সাদা, এই যে সাদা যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। এই দেখেন, দূর থেকে আমি দেখাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন? এটা হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, যে সাদাটা দেখা যাচ্ছে। তো সুতরাং আপনাদেরকে কয়েকটা মসজিদ দেখাইলাম, ওমরের মসজিদ, মসজিদে গমামা, হযরত আবু বকর, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার মসজিদ দেখাইলাম। এখন চলে যাচ্ছি সরাসরি মদিনার রসুলের রওজা মোবারকের দিকে। আপনার লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। এই যে এখানে রওজা শরীফের কয়েকটি সিনারি দিয়েছে, দেখেন এখানে দেখেন লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর লেখা আছে হ্যাঁ হযরত আবু বকর, হযরত ওমর। আর এদিকে খালি আছে এখনো, শুধু তিনটা কবর এখানে দেওয়া আছে। তো যা হোক, আমি এখন নিয়ে যাচ্ছি মদিনা শরীফের দিকে, আপনারা দেখতে থাকুন লাইভটি। তো যাই হোক, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে লাইভটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখে, দোয়া করি।
যারা লাইভটি দেখেন বেশি বেশি করে শেয়ার করে দেন। আজকের লাইভটা আর বেশি দীর্ঘায়িত করব না, এখন নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ। ভিতরে ঢুকে যাব। দেখেন মাগরিবের সময় হয়ে গেছে। এখানে মদিনা শরীফের একটা জিনিস কি আসলে, এখানে তো রসুলের সরাসরি রসুলের রওজা মোবারকের কাছে আসলে মানুষের ইমানি জজবা বেড়ে যায়। তো এখানে দেখেন আছে এখনো নামাজের বাকি প্রায় 40, 45, 15, হ্যাঁ এখানে আছে 40, এখনো 40 মিনিট আছে, পুরাপুরি 40 মিনিট আছে। কিন্তু এখনই মাঠ এবং মসজিদ কানায় কানায় ভরে গেছে, দেখছেন? হ্যালো ভিউয়ার্স, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। এখনো নামাজের বাকি মাগরিবের নামাজ, এখনো মাগরিব নামাজের বাকি 40 মিনিট। তারপরও দেখেন কানায় কানায় সব ভরে গেছে, দেখতে পাচ্ছেন? সব কানায় কানায় ভরে গেছে। তো সুতরাং আপনারা যারা লাইভ সবসময় আমার দেখেন, আমি মদিনা শরীফের ওহুদ পাহাড়, হোনাইন, তারপর খন্দকের যুদ্ধ, বদরের যুদ্ধ এবং বীরে শেফা, বীরে রাওহা, সকল কিছু ভিডিও করেছি। তবে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অনেকগুলা জিনিস জানতে পারবেন এখান থেকে। এখন এই যে দেখেন যে পিলারের মতো, আপনার পারমাণবিক অস্ত্রের মতো যে পিলারগুলো দেখতেছেন, এগুলো আসলে কোনো মিনারা না, কোনো পিলারও না। এগুলা সবগুলা হলো মদিনা শরীফের ওই ঐতিহাসিক ছাতা, যেগুলো হাজিদের জন্য গরমের সময় মেলে দেওয়া হয় আর দিনের বেলায় রাত্র হইলে বটে দেওয়া হয়। এই যে দেখেন, এগুলা কিন্তু একটারও মিনার না, এগুলা সবগুলা হলো ছাতা। ছাতা এগুলো আপনার ইয়ার মাধ্যমে, লিফটের মাধ্যমে, অর্থাৎ কারেন্টের মাধ্যমে খোলে আর কারেন্টের মাধ্যমে আবার বন্ধ হয়ে যায়। লাইক কমেন্ট শেয়ার করতেছেন আপনারা, আপনাদের অনেক মূল্যবান সময় ব্যয় করতেছেন, এটা আপনাদের কাছে আমি অনেক আশাবাদী যে আপনারা আসলেও সবসময় আমার ভিডিওগুলো দেখেন এবং আমার লাইভ যখন আসি, এখনো 48 জন আছেন। আমি এখন আছি এই যে সবুজ গম্বুজটা দেখতে পাচ্ছেন, সবুজ গম্বুজটা যারা দেখতে পাচ্ছেন, হ্যালো ভিউয়ার্স, যারা সবুজ গম্বুজটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ছোট সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন। দেখেন আমি দেখাচ্ছি আরো কাছে গিয়ে, আমি এখন অনেক দূরে আছি। হ্যাঁ, এখানে দুইটা সবুজ গম্বুজ, একটা হলো অনেক মোটা সবুজ আর একটা হলো চোকাওয়ালা সবুজ গম্বুজ, দুইটা দেখা যাচ্ছে। চোকাওয়ালা সবুজ গম্বুজের দ্বারা বুঝাইছে এটা হলো রবির রওজা মোবারকে ঢোকার রাস্তা। রবির রওজা মোবারকে যেই রাস্তা দিয়ে প্রবেশ হবে এটা হলো সবুজ। এই যে দেখেন একটা মাথা চোকা আছে, এটা হলো রসুলের রওজা মোবারকে যাওয়ার গেট। আর আর যেটা বড় সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন, এটা হলো, এটার নিচেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভাইয়া। তো যা হোক, এখানে অনেকেই জানে না, এখানে দুইটা সবুজ গম্বুজ দেওয়া আছে। একটা হলো সবুজ মিনারা, আর একটা হলো সবুজ গম্বুজ। সবুজ মিনারা দ্বারা বোঝানো হয়েছে এই পথ দিয়ে রসুলের রওজা মোবারকে ঢুকতে হবে। এই যে সবুজ মিনারা আমি দেখাচ্ছি, এই যে দেখছেন, এই সবুজ মিনারার নিচ দিয়া আপনাকে রসুলের রওজা মোবারকে ঢুকতে হবে। আর যেটা সবুজ গম্বুজ আমি সামনে নিয়ে যাচ্ছি, এখানে ভাই দোয়া চাই, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আমি এখন মাগরিবের সময় হয়ে গেছে, অতি তাড়াতাড়ি হাঁটতেছি, কারণ মসজিদগুলো অনেক কষ্ট করে খোঁজ করে বের করলাম। এক একটা জায়গা অনেক দূরে। মদিনা শরীফ মসজিদের এই কিনারে তো ওই কিনারে পড়াই 1 কিলো পথ কাছাকাছি হবে, 1 কিলোর কম হবে না। তো সুতরাং এই যে চলে আসছি, দেখেন। হ্যালো ভিউয়ার্স, ভাই আমাদের জন্য দোয়া করেন। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন আমি চলে আসছি। এই যে দেখেন সবুজ গম্বুজ এক সামনাসামনি চলে আসছি, দেখছেন? যে সেখানে দেখেন, এখানে কয়েকটা জিনিস জানার বিষয়। একটা হলো, প্রথম আমি ভালো করে আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখেন এই যে দেখেন, আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। হুজুর আপনার কাছে রাত্রে ফোন দিলে কি যোগাযোগ হবে? যে হবে, ধন্যবাদ। দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরও হজ করার জন্য। দেখেন ভাই, এই যে সবুজ মিনারাটা লম্বা, এটা হলো রসুলের রওজা মোবারকে যেই রাস্তা দিয়ে ভিতরে ঢুকবেন ওই রাস্তাটা। আর এই যে এখানে দুইটা গম্বুজ, একটা হলো সাদা আর একটা হলো সবুজ। সাদা মিম্বর দ্বারা বুঝাইছে এটা হলো রসুল যেই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়াইতেন, অর্থাৎ সাদা দ্বারা বুঝাইছে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। এই সাদা থেকে সবুজ গম্বুজ পর্যন্ত এই মাঝখানের এই জায়গাটা হলো জান্নাত, রিয়াজের জান্নাত, অর্থাৎ জান্নাতের বাগান। এটা রসুল হাদিসের মধ্যে বলেছেন। আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে সঠিকভাবে হজ পালন করার তৌফিক দান করে, আমিন। যে ধন্যবাদ ভাইয়া মাহমুদুর রশিদ, যে মাহমুদ রশিদ, বুঝছেন ভাইয়া, যেটা সিলভার কালারের যেই গম্বুজটা দেখছেন, এই গম্বুজটা হলো রসুলের মিনার, অর্থাৎ এইটার নিচেই রসুল নামাজ পড়াইতেন। এটা হলো রসুলের মিম্বার। আর সবুজ গম্বুজটা হলো রসুলের কবর, অর্থাৎ রসুলের রওজা মোবারক। এখানে রসুল ঘুমিয়ে আসেন নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে জীবন্ত অবস্থা উম্মতের খোঁজ খবর নেন। অর্থাৎ এই যে দুই গম্বুজের মাঝখানের জায়গাটার নাম হলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। বুঝতে পারছেন? হ্যালো ভাইজান। তো হ্যালো ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন, হুজুর আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। যাও আপনাদের কাছে অনেক আশা। এখন আমি চলে আসছি, এখন নামাজের সময় চলে হয়ে গেল।
যাই হোক, আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, আলহামদুলিল্লাহ সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন ভালো রাখে, দোয়া করি। হ্যাঁ, এখন আমি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়া। তো যা হোক, এখন ভিতরে মসজিদের ভিতরে ঢুকে যাব, মসজিদের ভিতরে এখন প্রবেশ করবো ইনশাআল্লাহ। যারা ভিডিও দেখছেন অনেকক্ষণ ধরে, হ্যাঁ ভিডিওটা করাই তো অনেকক্ষণ হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে দোয়া চাচ্ছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকল মুমিন মুসলমান মা ও বোনদেরকে, মুমিন মুসলমান মা ও বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে যেন আসতে পারি, মক্কা এবং মদিনায় এসে রসুলের উম্মত আমরা রসুলের কবরের সামনে এসে যেন সালাম ও সালাম পাঠাইতে পারি। আল্লাহ যেন সকলকে আর্থিক সচ্ছলতা দান করে। ফি আমানিল্লাহ। হুজুর কবুল করুক আপনাকে। যে ধন্যবাদ আব্দুল্লাহ আহমেদ, ধন্যবাদ। যা হোক, দীর্ঘক্ষণ আপনারা আমার লাইভটা দেখেছেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ কিছুক্ষণ পরেই আমাদের এখানে বাজে এখন 6:45, অর্থাৎ 6:45। বাংলাদেশে এখন বাজে 9:45, অর্থাৎ 9:45 বাজে। সৌদি আরব এবং বাংলাদেশের সাথে একেবারে বরাবর 3 ঘন্টা ব্যবধান, 3 ঘন্টা ব্যবধান। তো যা হোক, আমিন, ফি আমানিল্লাহ কবুল করো হুজুর, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। যে আনিকা আক্তার। তো যারা ইউটিউব সবসময় আমার পেজ দেখেন এবং যারা আমার ইউটিউব দেখেন, আমি এখন মক্কা এবং মদিনায়, মদিনা বর্তমানে অবস্থান করছি, মদিনা শরীফে। ইনশাআল্লাহ 1 তারিখ শনিবার আবার আমি মক্কা চলে যাব, কারণ বড় হজের কাজকর্ম তো সব মক্কাই হয়। এখানে শুধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে জিয়ারতের জন্য আমরা এখানে আসছি। ইনশাআল্লাহ আবার মক্কাতে চলে যাব। জাযাকাল্লাহ খাইরান ভাই, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়েত দান করে। ধন্যবাদ ভাইয়া। এখন ওযু করব ইনশাআল্লাহ, আর ঢুকে যাব এখন নামাজের 46, এখানে 15, ওখানে 15, আর 30 মিনিট বাকি আছে মাগরিবের নামাজ। মাগরিবের নামাজ আমরা আদায় করব। বাংলাদেশ তো 8টা বাজে, আসর এশা হয়ে গেছে। যে হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, এখন ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি ইনশাআল্লাহ। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে আগামীকাল ইনশাআল্লাহ। এখন এখানেই শেষ করছি। এই যে কাছের থেকে রসুলের রওজা মোবারকটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ওকে, চলে আসলাম। এই হলো রসুলের রওজা মোবারক। এখন সূর্য ডুবতেছে, এই দেখতে পাচ্ছেন রসুলের রওজা মোবারক। এই যে সূর্য এখন ডোবা ডোবা ভাব।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।